এই হল Jashore এর Bhabadah জলাবদ্ধ অঞ্চলের জল নিপীড়িত মানুষের ঘরবাড়ি। ঘরে, গোয়ালে, রান্নাঘরে পানি ঢেউ খেলছে। তাই রাস্তার উপর টং বেঁধেছে অনেক মানুষ। এখানে গরু থাকে, মানুষও থাকে, তারা খায়, ঘুমায়। অন্য সব ক্রিয়াকর্মও এই টঙের মধ্যে করতে হয় তাদের। আর দিনরাত তাদের টঙের মধ্যে অতিথি হয়ে আসে সাপ আর ব্যাঙ। সবকিছু নিয়েই জীবনযাপন করতে হচ্ছে Bhabadah জলাবদ্ধ অঞ্চলের প্রায় ২ লাখ মানুষের। এক কথায় দুঃসহ যাপনকাল বছর ঘুরতেই অনিবার্য হয়ে ওঠে Jashore এর অভয়নগর, মনিরামপুর ও কেশবপুরের গ্রাম থেকে গ্রামে। দেখছেন Jashore এর Bhabadah অঞ্চলের অভয়নগর ও মনিরামপুর উপজেলার কয়েকটি পরিবার। জলাবদ্ধতার ৩০ দিন পার হলেও ঘরবাড়ি থেকে পানি নামছে না, তাই এভাবে নিদারুণ কষ্টে বেঁচে থাকতে হচ্ছে তাদের।
আমাদের এই যে অবস্থা, রান্নাঘর, গরু বাছুর সব কিছু আনে অনবস্থায় বিক্রি করে দিতে আছে। ফল নেই, বিচেলি নেই, ধান নেই, চাল নেই, বাড়ি ঘর দরজার অবস্থা তো এই। এখন নিজেরা কোথায় থাকবো তাই তো আমরা বলতে পারতেছি না।
আমাদের জীবনে অনেক সমস্যা আছে, আমরা চলাফেরা করতে পারছি না, ঘরে খাদ্যের সমস্যা, খাদ্য নেই, পায়খানা প্রস্রাবের কোনো সমাধান নেই, গরু বাছুর গোয়ালি রাখতে পারতেছি না।
বাথরুম যাওয়া, খাওয়া দাওয়া, রান্না বান্না সব কিছু সমস্যা। বাড়ি সব জল উঠে গেছে। উঠার পরে তো এই রাস্তায় নিয়ে আসলাম।
পানিবন্দী হয়ে পড়া মানুষের কষ্ট দেখার যেন কেউ নেই। এবার দেখে আসা যাক ভবদহের কয়েকটি গ্রামের জলবদ্ধতার চিত্র। ঘরে পানি, রান্নাঘরে পানি, পথঘাটে পানি। তাই এই পরিবারটি উঁচু রাস্তার উপর টং তৈরি করছে। অনেক গ্রামে রাস্তা ডুবে গেছে, তাই নৌকায় এখন তাদের চলাচলের একমাত্র বাহন। ঘরবাড়ি থেকে দ্রুত পানি নামাতে জরুরি ভিত্তিতে কিছু পদক্ষেপ গ্রহণের তাগিদ Bhabadah অঞ্চলের এই যুবকের।
ডিসি স্যারের কাছে আমরা আবেদন করি, উনি যেন দ্রুত জমিটা অধিগ্রহণ করেন এবং এখানকার কাজটা যেন শুরু করেন, তাহলে আমাদের এলাকার বড় সমস্যা থেকে আমরা মুক্তি পাবো এই জলাবদ্ধতার থেকে। আর এই মুহূর্তে যেটা আরও একটা করতে হবে সেটা হচ্ছে ভবদহের যে সুইচ গেটগুলো আছে সেই গেটগুলো এখন দ্রুত খুলতে হবে, খুলে দিতে হবে এবং ভাটিতে আমাদের পানিটা পর্যাপ্ত নামতেছে এটার ব্যবস্থা রাখতে হবে এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে নদীটা দ্রুত কাটতে হবে।
প্রায় ৪ দশক ধরে বছর বছর জলাবদ্ধতায় ভুগছে Jashore এর লাখ লাখ মানুষ। দীর্ঘদিন ধরে এই সংকট সমাধানের দাবিতে আন্দোলন করে আসছে Bhabadah পানি নিষ্কাশন সংগ্রাম কমিটি। এই কমিটির আহ্বায়ক রঞ্জিত বাওয়ালি।
এই অঞ্চলে পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা এবং আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে এসে বারবার যে প্রতিশ্রুতি দিয়েছে, এবং টাকাও পাস হয়ে গেছে শুনেছি, কিন্তু এখানকার ডিসি এবং পানি উন্নয়ন বোর্ড এক গড়িমসি করে এই কাজ করতেছে না। তার কারণ পানি উন্নয়ন বোর্ড মানে কি, যে এইভাবে 6 ফুট পানিতে ফিরে 7 ফুট 8 ফুট বানাতে হবে, তাই ওদের নাম হলো পানি উন্নয়ন বোর্ড। তার পানি নাহলে ওরা বাঁচে না। কারণ এই এলাকার মানুষ সাপ আর ব্যাঙের সঙ্গে বসবাস।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।